সশস্ত্র বিদ্রোহী জোটের ধারাবাহিক অগ্রগতি এবং গণপন্থীদের চাপে শেষ পর্যন্ত পিছু হটার বার্তা দিল মায়ানমারের সামরিক জুন্টা। জেনারেল মিন আং হ্লাইংয়ের নেতৃত্বাধীন সরকার বৃহস্পতিবার জরুরি অবস্থা প্রত্যাহার করে গণতান্ত্রিক কার্যকলাপের ওপর বিধিনিষেধ তোলার কথা ঘোষণা করেছে। পাশাপাশি জানানো হয়েছে, আগামী ডিসেম্বরে ভোট হবে মায়ানমারে। প্রসঙ্গত, 2021 সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থান ঘটিয়ে গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী আউং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করেছিল মায়ানমারের সেনা। শুরু হয়েছিল সামরিক জুন্টার শাসন। গত 4.5 বছরে গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং বিভিন্ন জনজাতি গোষ্ঠীকে ধারাবাহিকভাবে নিশানা করেছে মায়ানমারের সেনা। কিন্তু গত নভেম্বর থেকে সে দেশে তিন বিদ্রোহী গোষ্ঠী থ্রি ব্রাদার্সহুড অ্যালায়েন্স গড়ে সামরিক জুন্টা সরকারের বিরুদ্ধে অভিযান শুরু করে। ওই অভিযানের পোশাকি নাম ছিল অপারেশন 1027, যার পরিণামে সে দেশের বড় অংশই জুন্টার হাতছাড়া হয়েছে। এই পরিস্থিতিতে কোণঠাসা হ্লাইংয়ের শেষ পর্যন্ত ভোটের ঘোষণা করলেও শেষ পর্যন্ত ক্ষমতা হস্তান্তরের পর্ব মসৃণ হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। জানুয়ারিতে বিদ্রোহী জোট থ্রি ব্রাদার্সহুড অ্যালায়েন্সের দ্বিতীয় সশস্ত্র গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army যুদ্ধবিরতি চুক্তি করায় হ্লাইংয়ের সরকার কিছুটা স্বস্তি পেলেও তাং ন্যাশনাল লিবারেশন আর্মি এবং আরাকান আর্মির সঙ্গেও জোট গড়ে চীন National Army, Tai Nalando Defence Force, Kachin Liberation Defence Force, People Defence Force ধারাবাহিক হামলা চালাচ্ছে জুন্টা ফৌজের ওপর। মায়ানমারে গৃহযুদ্ধ থামবে গত এক বছর ধরেই চীন তৎপর। জেনারেল হ্লাইংয়ের নতুন ঘোষণায় বেজিংয়ের ভূমিকা দেখছে অনেকেই। High news network.